দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। সীমান্তে উত্তেজনার মাঝে চীনের বিদেশ মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এস জয়শঙ্করের। কি নিয়ে আলোচনা দেখুন। সম্প্রতি লাদাখ ভূখণ্ড নিয়ে দুই নতুন প্রদেশ তৈরি করার কথা ঘোষণা করেছে চীন, যা নিয়ে কড়া বার্তা দিয়েছে ভারত। ফের নতুন করে উত্তেজনা বেড়েছে দুই দেশের সীমান্তে। এই আবহে জি-20-র এক সম্মেলনে গিয়ে চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইর সঙ্গে সাক্ষাৎ করলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে দুজনের মধ্যে। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে বসেছে জি-20 বিদেশ মন্ত্রীদের বৈঠক। এই সম্মেলনের ফাঁকেই শুক্রবার ওয়াং ইর সঙ্গে দেখা করেন জয়শঙ্কর। সৌজন্য বিনিময় করেন দুই বিদেশমন্ত্রী। বৈঠকের ছবি এক্স হ্যান্ডেলে শেয়ার করে জয়শঙ্কর লেখেন, জি-20 বিদেশ মন্ত্রীদের বৈঠকের সুবাদে চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইর সঙ্গে সাক্ষাৎ হয়েছে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। এরপর বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, ভারত ও চীনের মধ্যে সীমান্ত এলাকায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা, কৈলাস মানস সরোবর যাত্রা, বিমান সংযোগ ও ভ্রমণ সুবিধা নিয়ে দুই দেশের বিদেশমন্ত্রী আলোচনা করেছেন।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
চীনে বাদুড়ের দেহে মিলল নতুন করোনা ভাইরাস, সংক্রমিত করছে মানুষকেও। তাহলে কি ফের ফিরবে আতঙ্কের সেই কালো দিন? আবারও কি ফিরবে করোনা আতঙ্কের সেই কালো দিন? সে কথা এখনই বলা কঠিন। কিন্তু চীনে বাদুড়ের দেহে নতুন করোনা ভাইরাসের সন্ধানে উদ্বেগ বাড়ছে। জানা গেছে, এই নতুন ভাইরাসের নাম HKUV5 CoV2 এবং প্রাথমিক পরীক্ষায় পরিষ্কার হয়ে গেছে সম্ভবত এই ভাইরাস মানুষের শরীরকেও সংক্রমিত করার ক্ষমতা রাখে। কেননা এদের সেল সারফেস প্রোটিনের গঠন অবিকল SARS-CoV-2 এর মতোই।
সেল নামক এক বিজ্ঞান বিষয়ক জার্নালে প্রকাশিত হয়েছে এই সংক্রান্ত গবেষণাপত্র। ব্যাট উম্যান নামে পরিচিত ভাইরোলজিস্ট she জেংলিং নেতৃত্বে এক গবেষণা দল ওই গবেষণা চালিয়েছে। আর তারপরেই গুয়াংঝাউয়ের গবেষণাগারে আবিষ্কৃত হয়েছে নয়া করোনা ভাইরাস। সত্যি কি এই ভাইরাস মানবদেহে সংক্রমণ ছড়াতে পারে? বিজ্ঞানীরা বলছেন সেই সম্ভাবনা প্রবল, কেননা করোনা ভাইরাসের সঙ্গে এর গঠনে আশ্চর্য মিল রয়েছে। তবে এই বিষয়ে নিশ্চিত হতে আরো পরীক্ষার প্রয়োজন রয়েছে। রোজ ভোর রাতে ঘুম ভাঙায় পড়শির মোরগ, রাগে মামলা ঠুকলেন বৃদ্ধ। প্রতিদিন ভোর 3টে ডেকে ওঠে পাশের বাড়ির মোরগ, যা নিয়ে রীতিমতো বিরক্ত এক প্রতিবেশী বৃদ্ধ। মোরগের ডাক বৃদ্ধের কাছে দুঃস্বপ্ন হয়ে ওঠে। পরিস্থিতি এমন দাঁড়ায় যে শেষ পর্যন্ত প্রশাসনের কাছে অভিযোগ জানান তিনি। গুরুত্ব সহকারে বিবেচনাও হয় সেই অভিযোগ, নেওয়া হয়েছে প্রয়োজনীয় ব্যবস্থাও। ঘটনাটি কেরলের পল্লিকাল গ্রামের। সেখানকার বাসিন্দা রাধাকৃষ্ণ কুরুপের বাড়ির পাশে থাকেন অনিল কুমার। তিনি বাড়িতে মোরগ পোষেন। ঘটনাচক্রে সেই মোরগের ঘর রাধাকৃষ্ণের শোয়ার ঘরের ঠিক সামনেই। প্রতিদিন রাত 3টেয় নিজের নিয়মেই ডেকে ওঠে মোরগটি। ভোর রাতে মোরগের ডাকে ঘুম ভেঙে যায় বৃদ্ধ রাধাকৃষ্ণের। দিনের পর দিন এই ঘটনায় বিরক্ত হয়ে ওঠেন তিনি। এদিকে ঘুমাতে না পেরে তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে বলে দাবি করেন কুরুপ। রাগে মোরগের ডাকের হাত থেকে বাঁচতে নির্দিষ্ট জায়গায় অভিযোগও জানান তিনি। সেলফি তোলার অছিলায় চুমুর চেষ্টা, অনুরাগীর আচরণে কি করল পুনম? দেখুন। সেলফি তোলার সময় অনুরাগীকে চুম্বন কাণ্ডে সম্প্রতি বিতর্কে জড়িয়েছিলেন উদিত নারায়ণ। তবে এবার একেবারে অন্য কাণ্ড। অনুরাগীর চুমুর চেষ্টায় নাজেহাল পুনম পান্ডে। এই ঘটনার ভিডিও এখন যেন সোশ্যাল মিডিয়ার হটকেক। ভিডিওতে দেখা গিয়েছে বেশ কয়েকজন পুনমকে ঘিরে ধরেছেন। অনুরাগীদের ভিড়ে ঠাসা একেবারে মডেল অভিনেত্রী। এক যুবক স্মার্টফোন হাতে তার দিকে এগিয়ে আসেন, সেলফি তোলার আবদারও করেন। তা মোটের ওপর স্বাভাবিকই ছিল। এমন আবদার পুনমের কাছে নতুন নয়। এতদূর পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। তবে কিছু বুঝে ওঠার আগেই অনুরাগী পুনমের দিকে মুখ বাড়িয়ে এগিয়ে যান, চুম্বনের চেষ্টা করেন। আচমকা হতবাক হয়ে যান পুনম। কার্যত ছিটকে সরে আসেন তিনি। এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ার হটকেক। কেউ আবার দাবিও করেছেন পুনম স্রেফ প্রচারের জন্য এসব করেছেন। আবার কারো কারো দাবি কোনো অনুরাগী বোধ হয় আবেগে ভেসে তাকে চুমু দিতে যায়, এসব পূর্ব পরিকল্পিত। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।